ওই আখের রস লাও, আখের রস।
ভাই, আখ কত করে?
10 টাকা করে ভাই।
তাহলে ভাই 7 গ্লাস দাও।
ঠিক আছে ভাই, বসো।
ঠিক আছে ভাই, বসছে তো।
এই তাড়াতাড়ি বানা।
ঠিক আছে ভাই। আজ কটা কাস্টমার পেয়েছি, ভেজাল মিশিয়ে দিই। ঠিক আছে ভাই, যা আছে তা নাও।
আরে ভাই, আখের রস পানছি কেন?
এবছর প্রচন্ড বৃষ্টি, এর জন্য পানছি।
ঠিক আছে, আমি একটা আখের রস পিষি দেখি যে কতটা পানছি।
ঠিক আছে, একটা পিষে দেখা হোক।
ঠিক আছে, ধরছি আমি।
কতটা পানছি। এখানে এখানে কাপটা ধরো তো এখানে।
হ্যাঁ। ভাই, খেয়ে দেখ তো।
এই তো শালা মিষ্টি জল মিশিয়ে দু নম্বরই ব্যবসা করছে। এই শালাকে ধর তো।
নাই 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 নাই।